পরকিয়া করে। দেখি আপনার সংসারে সুখে হয় কি করে? ও বাবা, সংসার সুখে হয় রমণীর গুণে নয়, সংসার সুখে হয় দুজনের গুণে। কি বললাম? উভয়কে ভালো হতে হবে। শুধু এই স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রীদের জীবনে কমসে কম কিছু শিক্ষা দান করিও। 1 নাম্বার হলো আসসালামু ক্বাবলাল কালাম, স্বামী স্ত্রী যখন কথাবার্তা বলবে একে অপরকে সালাম দেওয়া নেওয়া করবে, আল্লাহর রহমত মহব্বত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে। বউকে কোনোদিন সালাম দিয়েছেন না? শালিকে সালাম দিচ্ছে, শালিকে।
সেট কোথা থেকে?
আরো দাদার শালিকে ঘন ঘন মোবাইলে মিস কল, তোর মোবাইল নষ্ট করবে।
জীবনতলা। সাউন্ড কম কোথায় আছে?
2 নম্বরে বলা হয়েছে, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিন কাবা শরীফের দিকে মুখ করে কোনোদিন থুতু যেন না ফেলে। ও নিজে পান তেরেঙ্গা খৈনি গুটকা শান্তি অশান্তি বিমল খেয়ে কোন দিকে থুতু ফেলে তার কোনো ঠিক নাই, বউকে বলতেছে। এরপরে বলা হয়েছে, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবেন, তারা যেন কোনোদিন কাবা শরীফের দিকে মুখ করে কোনোদিন পেশাব পায়খানা যেন না ফেরে। ও নিজে রাস্তার ধারে দাঁড়িয়ে কোন দিকে মুখ করে পেশাব করে তার কোনো ঠিক নেই, আর বউকে হেদায়েতের কথা বলছে। এরপরে বলা হলো, তুমি তোমার স্ত্রীদেরকে, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিনই কাবা শরীফের পেছন ফিরে যেন পেশাব পায়খানা যেন না ফেরে। তারপরে বলা হয়েছে, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন কোনোদিন গোসলখানায়, বাথরুমে গোসলখানায় তারা যেন কোনোদিন পেশাব যেন না ফেরে। তারপরে বলা হয়েছে, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিন গোসলখানায় উলঙ্গ অবস্থায় গোসল যেন না করে। তারপরে বলা হয়েছে, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিন হাতের চুড়ি, কি বলেন, কি বলেন বাবা, চুড়ি, চুড়ি, হাতের চুড়ি কোনোদিন তারা দুটো ব্যবহার যেন না করে। আমার মা বোনরা শুনে নিন, আল্লাহ রসুল বলেছেন, এই হাদিসটি নবী যখন বললেন, নবীর বাম পাশে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসেছিলেন, উঠে দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রী যদি এক হাতে দুই বা দুইয়ের বেশি বালা পরে ক্ষতিটাই কি? আল্লাহর নবী বলেন, উমর, তোমার স্ত্রী যদি এক হাতে দুই বা দুইয়ের বেশি বালা পরে, চুড়ি পরে, স্ত্রীর চুড়ির ঝুনঝুনি আওয়াজটা পরপুরুষের জন্য হলো হারাম। আমার বাবাজিদের বলে যাচ্ছি, স্বামী হলে খালি বিয়ে করলে স্বামী হওয়া যায় না, স্বামীর অনেক দায়িত্ব আছে। চলুন, এরপরে বলা হয়েছে, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন মাথার বালিশ, কি বলেন বাবা, বালিশ, বালিশ বলেন তো নাকি? মাথার বালিশ তারা যেন কোনোদিন দুটো ব্যবহার যেন না করে। স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটি মাত্র লম্বা বালিশে মাথা রেখে ঘুমাবে। স্বামী স্ত্রী যদি এক